আমার আল্লাহ নবীজির নাম।
কয়টা ভিক্ষে দিয়ে যান।
আল্লাহ নবীজির নাম।
কয়টা ভিক্ষে দিয়ে যান।
আয় নাতিন, আরো।
কন্যা না, কন্যা না, কই।
টপটা দেশেন।
ধরুন না, না, ধরুন।
দেহি, এটা কই পাড়া? এ, এটা তো বারো পাড়া।
হ্যাঁ, না, না, হ্যাঁ।
এখানে দেহি ধনির সংখ্যা কত?
হ্যাঁ, না, না, দেখুন।
এখানে তো ধনী সংখ্যা অনেক।
হ্যাঁ, না, না, গাঁওটা অনেক বড়।
এখানে তো সবাই ঘরের খা।
হ্যাঁ, না, না।
তাও বলে ভিক্ষে দিবার চাই না।
হ্যাঁ, না, না।
আসেন, সামনে আগাসেন।
না, না, গেতাছি সামনে।
ধর ল্যাপটপটা ধর।
আচ্ছা, না, না।
আমার আল্লাহ, ধর, ই ধর।
আচ্ছা।
গজল ধর, গজল ধর।
আল্লাহ নবীজি নাম।
কয়টা ভিক্ষা দিয়ে যান।
আল্লাহ নবীজি নাম।
কয়টা ভিক্ষা দিয়ে দিলাম।
না, না, সামনে তো একটা বাড়ি দেখা যা।
তাই তো দেখতাছি।
যাও দি ভাই, ভিক্ষে দেয় কিনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি কারা গো?
আমি এই এলাকার ফকির।
ফকিরের সভাপতি এসে তুমি ওরা সালাম দেওয়া দামা দিতেছ।
আসসালামু আলাইকুম।
পাড়ার ফকিরে বাদ পাই না, অন্য ফকিরে বাসা বান্ধে।
তুমি এই গ্রামের গাঁওবুড়া?
গাঁওবুড়ি।
ফকিরের সাইজটা কি? এ বলে ফকির। না, না, দেখছো, ফকির বলে এরা, ফকিরের সাইজটা কি?
পাড়ার ফকিরের সভাপতি থাকতে।
হ্যাঁ, না, না।
এই সিকির বিকির ফকির কিরে চান্স আঙ্গর কাছে?
ওটাই তো কই, না, না, এহান তো কই, উত্তর পাড়া ফকির রে ক, আঙ্গ ফকিরেরা ভিক্ষা দেয় না, এগোর কারণে আমরা ভিক্ষা পাই না, না, না।
তাই তো, এখান তো কই, ভিক্ষা তো কম উঠে গে।
ও, না, না, চলো সামনে একটা বাড়ি দা আছে, আমরা একটু আকবারই, না, না।
যা।
আচ্ছা, না, না।
আমার আল্লাহ নবীজির নাম।
কয়টা ভিক্ষে দিয়ে যান।
আল্লাহ নবীজির নাম।
কয়টা ভিক্ষে দিয়ে
ভিক্ষে দিয়ে যান।
খারই না, না, খারই, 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 না, না।
কি রে নাতিন, আবার খারই লিগে?
না, না, আমার বিয়া করাবা না?
পুরো আমি তো মুড়ে মুড়ে তোর পাত্রী বিছিতাছি।
ও, না, না গো, খুশি আমি, না, না, খুশি, খুশি।
যা, আমার আল্লাহ নবী।
কয়টা ভিক্ষে দিয়ে যান।
আল্লাহ নবীজির নাম।